ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাইরা আমার, অনেকেই রমজান মাসে রোজা রাখেন, রোজা রেখে অনেকেই নামাজ আদায় করেন না। রোজা রাখলেন, সারাদিন না খেয়ে আপনি নামাজ আদায় করলেন না, সেক্ষেত্রে দেখা যায় আপনার রোজাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে, কিন্তু রোজার একটি হক আদায় হবে না। আমরা যখন মাটিতে গাছ লাগাই, মাটিতে গাছ লাগার পরে গাছের চারপাশে আমরা সার দিই, কিসের জন্য? ওই গাছটায় শক্তি পাবে, তাড়াতাড়ি বড় হবে, তাড়াতাড়ি ফলন ধরবে। এই জন্য আমরা রোজা রাখি, রোজা রেখে আমরা নামাজ পড়লাম না, রোজার শক্তিটা পেল না, রোজার শক্তিটা হলো না। আমরা যখন রোজা রাখবো, রোজা রেখে রোজার হকগুলো পরিপূর্ণ আদায় করব, আদায় করে আমরা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ যখন জামাতের সাথে আদায় করব, আদায় করার মধ্য দিয়ে আমাদের রোজাটা শক্তিশালী হবে, আমাদের রোজাটা শক্তিশালী হবে, আমাদের রোজার হকগুলো আদায় হবে। যখনই আমি নামাজ আদায় করব না, আমার রোজাটা শক্তিশালী হবে না, রোজার হক আদায় হবে না। দেখবেন একটা গাছ যখন আপনি লাগাবেন, গাছের চারপাশে সার দিবেন, মাটি দিবেন, ওই গাছটা শক্তিশালী হবে, তাড়াতাড়ি বড় হবে, তাড়াতাড়ি ফলন ধরবে। যখনই আপনি সার না দিবেন, তখন ওটা ড্যামেজ হয়ে যাবে, ওটা বড় হবে না, আর ফলন ধরবে না। ঠিক তেমনি আমাদের রোজাটা এরকম শক্তিশালী হচ্ছে নামাজ। আমরা নামাজ আদায় করব, রোজার হকগুলো আদায় করব, রোজার হকগুলো আদায় করে আমরা রোজাটাকে শক্তিশালী বানাবো। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ রোজা রেখে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। আসুন আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দেয়। আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।